জমিজমা দখলে যেন নেশা ছিল দিনাজপুর ৬ আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদিকের। গড়েছেন বাগান, পর্যটন কেন্দ্র সহ নানা স্থাপনা। প্রতিবাদ জানালেই দেখানো হতো ভয়ভীতি। ভুক্তভোগীর তালিকায় রয়েছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীও। বন বিভাগের জায়গা দখলের অভিযোগে মামলাও হয়েছে তার বিরুদ্ধে।
নবাবগঞ্জের কুশদহ ইউনিয়নে পর্যটন কেন্দ্র স্বপ্নপুরী রয়েছে বিভিন্ন রাইডস, কৃত্রিম লেক, চিড়িয়াখানা সহ বিনোদনের নানা মাধ্যম। প্রতিদিনই বিভিন্ন স্থানের পর্যটকরা আসেন স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীর মালিক দিনাজপুর ৬ আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদিক ও তার চাচা সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান দেলোয়ার হোসেন। প্রায় ১০০ একর জমিতে গড়ে উঠেছে বিনোদন কেন্দ্রটি। এর মধ্যে অনেক জায়গায় দখলের অভিযোগ চাচা ভাতিজার বিরুদ্ধে। ভুক্তভোগীর তালিকায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ।
আমি কখনো চিন্তা করি নাই যে আমার জনগণের সঙ্গে আমি তিল পরিমাণ কখনো অসঙ্গতি নিয়ে কাজ করব। আপনাদের সমর্থনকে নিয়ে আপনাদেরকে লুণ্ঠন করব। আমি যদি লুণ্ঠন করতাম এই চেয়ার ফাঁকা পড়ে থাকতো, এই চেয়ার ভোট বোধহয় হতো না কোনোদিন। ঈদের আগে তো দূরের কথা, এই গরমত মানুষ আসে। আজকে এরকম বিরিয়ানি আনতে হয়েছে না খিচুড়ি আনতে হয়েছে, কত কথাটা কিচ্ছু নাই এখানে। তারপরেও আপনারা হাজার হাজার মানুষ ছুটে এসছেন। কেন আসছেন? এই লাইনটা বোঝাই হয়ে গেছি, ওই জড়িগোনা খাড়া হয়ে আছে, আরও বোধহয় জায়গা পাইলে মানুষ খাড়া হইলে হয়।
গোর ঘরটা আছে ওখান থেকে পূর্ব দিকে এইসব আমাদের জমি।
জমি তো আমার বাবাও বেঁচে নেই, আমার দাদাও বেঁচে নেই।
স্বপ্নপুরীর ভেতরে ছিল বন বিভাগের প্রায় ৩৮ একর জমির শালবাগান। প্রভাব খাটিয়ে বনের জায়গা দখল এবং সব গাছ কেটে নেওয়ার অভিযোগ শিবলি সাদিক ও দেলোয়ারের বিরুদ্ধে।
পরিমাণ জবরদখল আছে, তালিকা আছে, আমরা তালিকা পাঠাই, কিন্তু উচ্ছেদ তো আমাদের পক্ষে সম্ভব হয় না। আমরা এখানে চাকরি করতেছি, জনবল কম।
একই ইউনিয়নে ৬ একর জমিতে আম বাগান। শিবলি সাদিক এই বাগান করেছেন। এলাকার দুই কৃষকের ৩ ফসলি এসব জমি জোর করে দখলের অভিযোগ তার বিরুদ্ধে।
এমপি হওয়ার পরে আমাদেরকে একদিন হঠাৎ করে ডাক দেয়, ডাক দিয়ে বলতেছে যে ওই জমিগুলো আপনারা কতদিন থেকে খান, জমি আপনারা এখন ছাড়িয়ে দাও, আর যদি ছাড়ি না দেন তাহলে এখানে যত প্রকারের মার্ডার হচ্ছে মার্ডারের মামলায় ঢুকিয়ে দেবো।
বলা চলে এরা এক ধরনের ভূমিদস্যু। আমরা এদের কাছ থেকে কোথাও গেলে সঠিক বিচার পাই না।
এগুলাতে ভুট্টা চাষ হয়েছে, গম চাষ হয়েছে, আবার হচ্ছে মাসকালাই চাষ হয়েছে।
৩১ একরের মল্লাই বিল আগে ইজারা নিয়ে জীবিকা চালাতেন ৩ শতাধিক জেলে পরিবার। এখন শিবলি সাদিকের দখলে বলে অভিযোগ মৎস্যজীবীদের। প্রতিবাদ করায় মামলা নির্যাতনের শিকার অনেকে।
এই সরকারি অফিসে ওরা বলে কি উপর থেকে নিষেধ আছে, কোথায় থেকে যে নিষেধ আছে সেই উপরটাও বলে না।
শিবলি সাদিক মাছ চাষ করে দীর্ঘদিন ১৫-১৬ বছর থেকে। এলাকার লোক কোনো প্রকার মাছ মারতে দেয়নি।
২০ একরের নিচে সেগুলো আমাদের উপজেলা ভূমি অফিস থেকে কার্যক্রম গ্রহণ করা হবে বা ব্যবস্থাপনা করা হবে, ইজারা কার্যক্রম। আর যেগুলো যে দাগটা ২০ একরের ঊর্ধ্বে আছে সেটা জেলা প্রশাসকের কার্যালয় থেকে এটা ব্যবস্থাপনা করা হবে।
টানা তিনবারের আওয়ামী লীগের সংসদ সদস্য শিবলি সাদিক সরকার পতনের পর থেকেই আত্মগোপনে তিনি।